হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন না বাবা? শুনছেন? হযরত জাবের আমার দ্বীনের নবী রহমতুল লিল আলামিনের একজন গরিব সাহাবী। হযরত জাবির আমার নবীর একজন গরিব সাহাবী। হযরতে জাবিরের বিবি একদিন হযরতে জাবিরকে ডাক দিয়ে কয় যে, স্বামী, আপনি তো সব সময় নবীর সাথে থাকেন, আমার কি মন চায় না আমার নবীর একটু দেখতাম, আপনি আমার রাসূলকে দাওয়াত করে আসেন। হযরতে জাবির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করতে গেলেন। আল্লাহ রাসূলকে দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাওয়াত, আপনার সঙ্গে তিনজন বা পাঁচজন সাহাবীর দাওয়াত আমার ঘরে। আল্লাহ রাসূল ওই জাবির ঘরের দাওয়াত কবুল করলেন। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, জাবির, তোমার দাওয়াত আমি কবুল করলাম। ও জাবির, আগামীকাল জোহরের নামাজের বাদে আমি নবী তোমার বাড়িতে পদার্পণ করব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে জাবির দাওয়াত দিয়ে, আমি সংক্ষেপে আলোচনা করতেছি, বোধহয় হুজুর আসতেছে। হযরতে জাবির দাওয়াত দিয়ে চলে আসলেন। পরের দিন হযরতে জাবিরের বিবি ডাক দিয়া কয়, স্বামী, আপনি আমার রাসূলকে সঙ্গে করে নিয়ে আসেন, আপনি আমার রাসূলকে সঙ্গে করে নিয়ে আসেন, আমি রান্না বান্না করি। হ্যাঁ, আরেকটা কথা, জাবিরের বিবি ডাক দিয়ে বলছে যে, স্বামী, আপনি যাবেন রাসূলকে এই সঙ্গে করে নিয়ে আসতে, ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, ছাগলের বাচ্চাটা জবো করে দিয়ে যান। জাবির আর হযরতে জাবিরের দুই বিবি দুইজনে মিলাইয়া আল্লাহ রাসূলের নামে একটা ছাগল জবো করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ছাগলটা জবো করে হযরতে জাবির চলে গেছে আল্লাহ রাসূলকে আনতে, আর এদিকে জাবিরের বিবি রান্না বান্না করতেছে। হযরতে জাবিরের বিবি রান্না করতেছে। জাবিরের দুইটা সন্তান, ফুলের মতো চেহারা। ঘরের বাহিরে যায় এক ভাই আর এক ভাইকে কয়, ও ভাই, শুনছনি, আজকে নাকি রহমাতুল লিল আলামিন নবী আমার বাড়িতে আসবে। ছোট ভাই ডাক দিয়া কয়, ভাই, তুমি কি করে বুঝলে যে নবী আমার বাড়িতে আসবে? বড় ভাইয়া ডাক দিয়া কয়, ও ভাই, আম্মু আর আব্বু দুইজন মিলাইয়া, তারা দুইজন মিলাইয়া আমার নবীর নামে একটা ছাগল কোরবানি করছে, আমি দেখছি। ছোট ভাই ডাক দিয়া কয়, ও ভাই, আব্বু আর আম্মু কিভাবে ছাগল জবাই করছে তুমি দেখছো? বলে হ্যাঁ। বলে তাহলে চলো না, আমরা দুই ভাই আমার রাসূলের নামে কুরবানি হয়ে যাই। ও ভাই, তাহলে চলো না, আমরা দুই ভাইও আমার রাসূলের নামে কুরবানি হয়ে যায়। ছোট ভাইয়ে ডাক দিয়া কয়, ভাই, বড় ভাইকে ডাক দিয়া কয়, ভাই তুমি দেখছো কিভাবে ছাগল জবাই করছে? ছোট ভাই জমিনের উপর শুয়ে গেছে। বড় ভাইটা এবার পকেট থেকে একটা ছুরি বাহির করছে। ছুরিটা বাহির করিয়া ছোট ভাইটা গলায় রাখছে রে বাবা। কসম খোদা, ছোট ভাইটার গলায় ছুরি রাখতে দেরি, ওই ছোট ভাইটার গলাটা কাইটা আলাদা হইতে দেরি হইল না। আমার বন্ধুরে, গলা কাটা মুরগির মতো ছোট ভাইটা জমিনের উপরে ধরপড় ধরপড় করতেছে। হযরত জাবিরের বিবি রান্না করতেছে, আর হঠাৎ করে কানটা খাড়া করে দিছে, কে যেন বাহিরের শব্দ পাওয়া যায়। হযরত জাবিরের বিবি দৌড় মারে ঘরের বাহিরে চলে আসছে। আইসা দেখে তার ছোট্ট সন্তানটা গলাটা কাইটা গলা কাটা মুরগির মতো দরপড় দরপড় করতেছে। বড় ছেলেটা ও মায়ের ভয়ে একটা দৌড় মারলে, একটা দৌড় দিছে, দৌড় দিলে ওই ছেলেটাও পড়ে যায় একটা পাথরের সাথে বাড়ি খায় তার মাথাটা ফাইটা মারা গেছে। কোন সুবহানাল্লাহ। হযরত জাবিরের বড় সন্তানটাও, হযরত জাবিরের বড় সন্তানটাও মারা গেছে। হযরত জাবিরের বিবি কয় যে আল্লাহ, তুমি আজকে আমার কাছ থেকে পরীক্ষা নিতেছ, তুমি আজকে আমার রাসূল আমার বাড়িতে আসবে আর তুমি আমার ইমানকে পরীক্ষা করতে চাও, তুমি যতই পরীক্ষা করো না কেন আমি তোমার পরীক্ষায় কোনোদিন ফেল হইতাম না। যেরকম সুবহানাল্লাহ। হযরত জাবিরের বিবি ওই দুইজন সন্তানকে সুন্দর কাপড় দিয়ে প্যাকেট করে ঘরের একটা কোণার মধ্যে রেখে আমার রাসূল যে তিনার, আল্লাহ রাসূল যে তিনার বাড়িতে আসবে, আল্লাহর নবীর সাহাবী হযরত জাবিরের বিবি ওই দুইজন সন্তানকে কাপড় দিয়ে প্যাকেট করে একটা ঘরের কোনায় রাইখে হযরত জাবিরের বিবি রান্না বান্না করতেছে। যেরকম সুবহানাল্লাহ।
হযরতে জাবির আমার রাসূলকে সঙ্গে করে নিয়ে জাবিরের বাড়িতে তশরিফ নিলেন। আল্লাহ রাসূল জাবিরের বাড়ি তশরিফ নিলেন। হযরতে জাবির যায় কয় যে, বিবি, তুমি না আমার রাসূলকে দেখবা? আমার রাসূল আসছে, তশরিফ নিয়ে আসছে, আমার রাসূলকে প্রাণ ভরে ভরে দেখো। জোরে বলি সুবহানাল্লাহ। প্রাণ ভরে ভরে দেখো। হযরতে জাবিরের বিবি আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিনের চেহারাখানা মন ভরে ভরে দেখলেন। ঘরের দরজাটা খুইলা, ঘরের পর্দাটা সরাইয়া আমার রাসূলের নূরানি চেহারা দেখতে থাকলেন। আর হযরতে জাবিরের বিবি গুনগুনাইয়া কয়, মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। হযরতে জাবিরের বিবি আমার রাসূলকে দেখলেন। জাবির, আমি কিন্তু সংক্ষেপে আলোচনা করতেছি। হযরতে জাবিরে ডাক দিয়া কয়, বিবি, অনেকক্ষণ সময় হয়েছে, নবী আমার বাড়িতে তশরিফ নিয়েছে, কই খানা কই দাও, আমার নবীকে খাইতে দাও। হযরতে জাবিরের বিবি কয়েকটা রুটি আর অল্প তরকারি হযরতে জাবির নিয়ে যায় আমার রাসূলের দস্তারখানে দিয়ে দিলেন, আমার রাসূলের সম্মুখে পেশ করে দিলেন। আল্লাহ রাসূল খানা খাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে, জিবরাইল যাও, জাবিরের ঘরে প্রেমের খেলা শুরু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। জাবিরের ঘরে প্রেমের খেলা শুরু হয়ে গেছে। জিবরাইল, তুমি জাবিরের ঘরে যাও, যাই আমার বন্ধুরে তুমি বলে দাও, আমার বন্ধু যেন জাবিরের দুইটা সন্তান নিয়ে খানা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত জিবরাইল আসছে জাবিরের ঘরে, আল্লাহ রাসূল খানা খাবে। জিবরাইল ডাক দিয়া কই, নবী গো, ও নবী, আপনি খাইয়েন না, নবী আপনি খাইয়েন না, জাবিরের দুইটা সন্তান নিয়ে আপনি খানা খান। আল্লাহর হুকুম, আপনি জাবিরের দুইটা সন্তান লইয়া খানা খান। হযরতে জাবিরকে ডাক দিছে, আল্লাহ রাসূল ডাক দিছে, জাবির, তোমার সন্তান দুইটা কই? ডাক দিয়া না, তোমার সন্তান নিয়ে খানা খাবো। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে জাবির যায় বিবিকে বলছে যে, বিবি, আমার সন্তান দুইটা কই? দে আমার সন্তানকে ডাক দিয়ে, আমার নবী আমার সন্তানকে নিয়ে খানা খাবে।
হযরত জাবিরের বিবি বলছে যে, স্বামী, আপনি আবার রাসূলকে যায় বলেন, তারা এই কোথাও যেন খেলতে গিয়েছে, তারা খাবে না। যেরকম সুবহানাল্লাহ। জাবির যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারা কোথায় যেন খেলতে গেছে, আপনি খান, তারা খাবে না, তারা কোথায় যেন গিয়েছে। আল্লাহ রাসূল খানা খাবে। হযরত জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, আপনি জাবিরের সন্তান নিয়ে খানা খান। তোমায় ডাক দিলে ভুলার প্রাণে চায় রে মুর্শিদ, তোমায় ডাক দিলে ভুলার প্রাণে চায় রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যায় রে। যেরকম না মারহাবা। আরে চান্দে রাইতে আইসো রে মুর্শিদ চান্দেরি বাহার, আমার জন্য কিনে আনবা আমার গলার হার। আরে চান্দে রাইতে আইসো রে মুর্শিদ চান্দেরি পাহাড়, আমার জন্য কিনে আনবা আমার গলার হার। তোমার আত্মা দিয়া তামে সাইয়া দি বোরে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যায় রে। যেরকম মারহাবা।
মারহাবা।
তুমি ধীরে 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 যায় রে। আরে আমার যেই দিন যাইতে হবে আমার আসল বাড়ি, আমার জন্য কিনে আনবা সাদা মার্কিন শাড়ি। আমার যেই দিন যাইতে হবে আমার আসল বাড়ি, আমার জন্য কিনে আনবা সাদা মার্কিন শাড়ি। তোমার নিজ হাতে কাফন পরাইয়া দিও রে বাবা, তুমি তোমার নিজ হাতে কাফন পরাইয়া দিও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যায় রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে এতক্ষণ সময় বক্তব্য রাখলেন মাওলানা শুকুর আলী সাহেব কিবলা। এখন আমরা হয়তোবা জেনার অপেক্ষায় এত রাত পর্যন্ত বসে থাকলাম, উনি আমাদের সম্মুখে আগমন হয়েছে। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ তমিজউদ্দিন আহমেদ আল কাদেরী সাহেব কিবলা।